দুপুরের খাবার টেবিলে এমন একটা শুটকি ভুনা থাকলে আর কিচ্ছু দরকার পড়ে না। ভীষণ মজার লইট্টা শুটকির একটা ভুনার রেসিপি আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। এখানে আমি কিছু শুটকি ধুয়ে কেটে নিচ্ছি। এগুলো আমি গরম পানি দিয়ে এভাবে করে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি শুটকিগুলোকে রান্না করার জন্য সরাসরি চুলাতে চলে যাব। এখানে আমি বেশি করে একটু মোটা করে কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। শুটকি ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। এবার হচ্ছে পেঁয়াজে আমি দিয়ে দিচ্ছি তেল। আর এই লইট্টা শুটকি ভুনাতে কিন্তু তেলের পরিমাণটাও একটু বেশি যায়। এবার তেল পেঁয়াজকে আমি হালকা করে প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা টাইপের করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হলে এখানে আমি ব্যবহার করব কাঁচামরিচ। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি এই কাঁচামরিচের সাথে দিয়ে দিব শুটকিগুলো। সবগুলো শুটকি একসাথে কাঁচামরিচের সাথে যখন ভাজাভাজি শুরু করবেন দেখবেন কি সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। এত সুন্দর ঘ্রাণ যে এভাবেই খেয়ে ফেলতে ইচ্ছে করে। এবার সমস্ত কিছু আমি লাল লাল করে একদম লালচে কালার করে ভেজে নিচ্ছি। শুটকিগুলো কিন্তু আমি আবারও বলছি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু শুটকির গায়ে যে এক্সট্রা একটা বাজে ফ্লেভার থাকে সেটা রয়ে গেলে কিন্তু শুটকি ভুনাটা খেতে ভালো লাগবে না। তো আমি সমস্ত কিছু একদম লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি আস্তে আস্তে করে মশলাগুলো ব্যবহার করব। তো প্রথমেই আমি মশলা হিসেবে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক লইট্টা শুটকির ভুনা আছে, আপনারা দেখে নিতে পারেন। সেখানে আমি আস্ত রসুন সাথে অন্যান্য কিছু দিয়ে তৈরি করেছি। তো এবার ভাবলাম যে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করি। তো আমি সাধারণত এখানে ব্যবহার করেছি রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা একদমই বেশি যাবে, দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর হলুদের গুঁড়াটা সামান্য দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। একটু ঝাল টাইপের লইট্টা শুটকি ভুনাটা খেতে আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করে, তাই আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আচ্ছা যাই হোক, এরই ফাঁকে আমি এখানে কিছু রসুন পাতা, মানে আপনারা যদি ধনিয়া পাতা ব্যবহার করতে চান সেটাও দিতে পারেন, তবে এই পাতাটা দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে।
এবার এই পাতাগুলোকে ধুয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। শুটকিগুলোকে আমি মশলাপাতি দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষাতে পারবেন তত বেশি খেতে ভালো লাগবে শুটকি বোনাটা। এবার আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু শুটকি লইট্টা শুটকিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, যদিও আমারটা তেমন একটা সময় লাগেনি, কারণ হচ্ছে আমি আগে থেকেই গরম পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই শুটকিগুলো অনেকাংশেই নরম আছে। এবার আমি পানি দিয়ে ভালো করে অফ ক্যামেরাতে শুটকিগুলোকে একদম লাগা লাগা টাইপের করে ভুনা করে নিয়ে আসছি। এই শুটকিগুলো কিন্তু খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কিন্তু অবশ্যই জানাবেন। তো নামানোর শেষ পর্যায়ে আমি এখানে যে রসুন পাতাগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি নামানোর দুই এক মিনিট আগে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। এবার নেড়ে চেড়ে আমি চট জলদি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলাতে বেশি একটা রাখবো না, এগুলো দেওয়ার পর দেখুন কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। এবার আমি চুলা থেকে নামিয়ে একদমই গরম গরম ভাত দিয়ে আর সাথে এক টুকরো লেবু থাকলে কিন্তু আর কোনো কথাই নেই। তো দেখুন তো লইট্টা শুটকি ভুনাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।